পুজোতে তো কম বেশি আমাদের সকলের বাড়িতেই কিছু না কিছু মিষ্টি বা নোনতা তৈরি হয়েই থাকে। আজ সেরকমই একটা খুব পরিচিত মিষ্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর নিমকি নাড়ুর মতো এটা ছাড়াও কিন্তু পুজোটা একদম ইনকমপ্লিট। আশা করি বুঝতেই পেরেছো, আজ আমি তৈরি করতে চলেছি gurkathi, বা অনেকে এটাকে গুড়ের গজাও বলে, যেটা বানাতে মাত্র 2 থেকে 3টে উপকরণ লাগে আর খেতে কিন্তু একদম দোকানের মতোই মুচমুচে হয়। প্রথমে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। মাপ অনুযায়ী 3 টেবিল চামচ তেল আমি 2 কাপ ময়দার জন্য ইউজ করেছি। এবার খুব ভালোভাবে ময়দাটায় ময়ান দিয়ে নিতে হবে। মুচমুচে gurkathi বানানোর জন্য ময়দার ময়ানটা ঠিকভাবে হওয়াটা কিন্তু খুব দরকার। এই গুড়কাঠিগুলো কিন্তু তোমরা স্টোর করেও রাখতে পারো প্রায় 10 থেকে 15 দিন মতো। এইরকম মুঠোয় চাপলে ময়দা যদি জমে যায় তাহলে বুঝবে ময়ানটা একদম ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিলাম। এবার বড় লেচিটা সমান দুভাগে ভাগ করে নিয়েছি। এক একটা পাট নিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, থিকনেসটা মোটামুটি এতটাই রাখবো। এবার গুড় কাঠি শেপে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপও দিতে পারো। আমি এখানে এরকম লম্বা শেপে কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল উষ্ণ গরম হলে এক এক করে ভাজতে দিচ্ছি। তেল কিন্তু খুব গরম হলে চলবে না, তাহলে কাঠিগুলোর উপরটা রং এসে গেলেও ভেতরটা একদমই মচমচে হবে না। তাই মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে সবকটা কাঠিকে কিন্তু ভাজতে হবে। খুব বেশি লাল করিনি, এরকম হালকা গোল্ডেন কালার হয়ে গেলেই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি কাঠিগুলোও কিন্তু আমি ভাজতে দিয়ে দিলাম। দেখো ভাজাটা কত সুন্দর হয়েছে। সব কটা কাঠি ভাজা কিন্তু কমপ্লিট। এবার অন্য আর একটা কড়া বসিয়ে তাতে দিচ্ছি 1 কাপ মতো জল। এবার দিচ্ছি 1 বাটি গুঁড়ো করে রাখা খেজুর গুড়। ফ্লেমটা মিডিয়াম করে এবার খুব ভালো করে 2-3 মিনিট ধরে গুড়টায় পাক দিতে হবে। দেখো গুড়টা কিন্তু একদম রেডি। এবার সবকটা কাঠিগুলো গুড়ের মধ্যে ঢেলে দিচ্ছি। ফ্লেম কিন্তু একদম লো আছে। এবার হাত চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা পুরোপুরিভাবে শুকনো হয়ে কাঠির গায়ে লেগে যাচ্ছে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করার পর দেখো গুড়টা পুরো শুকিয়ে গেছে আর কত সুন্দর কাঠির গায়ে লেগেও গেছে। নামিয়ে নিয়ে একটা থালায় ঢেলে নিচ্ছি। ঠান্ডা করে নিলেই তৈরি একদম দোকানের মতো মুচমুচে gurkathi। অবশ্যই একবার পুজোতে বাড়িতে বানিও আর আমাকে লিখে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন video নিয়ে খুব তাড়াতাড়ি।